আপনারা কি এই খুনি হাসিনার বিচার চান? তাহলে আগামী এখন বর্তমানে একটি অনির্বাচিত সরকার, কেয়ারটেকার সরকার আছে, এই সরকারের মাধ্যমে একটি নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে আমরা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের যেই ক্যান্ডিডেট এখানে আমাদের চৌগাছা ঝিকরগাছার ধানের শীষের কাণ্ডারি, আমাদের নয়নের মণি, চৌগাছা ঝিকরগাছাবাসীর নয়নের মণি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমার প্রিয় চাচা জননেতা জনাব জহুরুল ইসলামকে কি আপনারা ধানের শীষের কাণ্ডারি হিসেবে দেখতে চান? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ইউনিয়নেরই ছেলে, আমার বাড়ি আপনাদের পাশে, আপনারা সবাই আমাকে চিনেন। আমার বাবার সাথেও আপনারা সবাই রাজনীতি করছেন। যাক, আমার বাবা আজ তিন বছর এই দু পৃথিবী থেকে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। আজকে উনি থাকলে হয়তো এখানে উনিও থাকতো। যাই হোক, আজকে দোয়া অনুষ্ঠান, এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই। কিছু কথা আমার জহুরুল চাচা আছে, ইনোদ চাচা আছে, তারা বলবে। তাহলে আমি বেশি কিছুই বলতে চাই না। একটি কথা বলতে চাই, আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে আমাদের সবার কাজ করতে হবে। এবং এখন একটা কেয়ারটেকার সরকার আছে, এই সরকারকে আমাদেরও সহযোগিতা করতে হবে, সরকারও আমাদেরকে সহযোগিতা করবে একটি নির্বাচনের জন্য। এই জন্য আমরা সবাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলবো। দেশে যে আমাদের এলাকায় কোনো অরাজকতা না হয়, কোনো ঝামেলা না হয়, একটি নির্বাচন পর্যন্ত আমরা অপেক্ষা করব। যদি ভালোভাবে একটি নির্বাচন হয়, দীর্ঘ পনেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই, সেই ভোট না দেওয়ার আক্ষেপ থেকে আমি আশা করব এখন যদি একটি নির্বাচন, ইউনিয়ন পরিষদেও মানুষ ভোট দিতে পারে নাই, উপজেলায়ও পারে নাই, জাতীয় নির্বাচনও পারে নাই, তো এখন যদি ভোট দেয়, এর আগে যতটা নির্বাচন হয়েছে পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট ভোট সেন্টারে দেখা গেছে রাজহাঁস কুকুর, মানুষ আসে নাই, আমাদের এই কেন্দ্রেই কোনো লোকজন আসে নাই ভোট দিতে। তা আশা করি এখন যে নির্বাচন হবে এই সরকারের মাধ্যমে, কেয়ারটেকার সরকারের মাধ্যমে, আমরা আশা করব ইনশাল্লাহ মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্য অংশগ্রহণ করবে এবং সবাই ভোট দিবে। আপনারা ভোট দিতে আসবেন না সবাই? এই জালিম শেখ হাসিনা বিদায় নিয়েছে। দেখেন একটু, এই শেখ হাসিনা তিন তিনবার না চারবারের প্রধানমন্ত্রী ছিল, কিন্তু আমরা তাকে প্রধানমন্ত্রী হিসেবে মানিনি, কখনো মানবো না। কারণ সে ভোটের মাধ্যমে আসে নাই, জোর করে আসছে। যতবার ক্ষমতায় আসছে, তার উপজেলায় যারা আসছে জোর করে আসছে, ইউনিয়ন পরিষদে যারা আসছে তারাও জোর করে আসছে। আজকে দেখেন এই শেখ হাসিনা পতন হয়েছে, দেশের মাটিতে সে থাকতে পারে নাই, চলে গেছে। এবং বিদেশের মাটিতে যে সবচেয়ে লজ্জাজনক বিষয়, সে পৃথিবীর সমস্ত দেশে ভিসার অ্যাপ্লাই করেছে, পৃথিবীর কোনো দেশে তাকে থাকার জন্য অনুমতি দেওয়া হয় নাই। ভারতে সে আছে, কিন্তু ভারতেও তাকে হয়তো রাখবে না। তো যাই হোক, আমরাও চাই না সে ভারতে থাকুক, তার বিচারের জন্য আমরা তাকে গ্রেপ্তার করে বাংলাদেশে নিয়ে আসবো, এনে তার ফাঁসি হবে। আপনারা কি চান যে এই খুনি হাসিনার ফাঁসি হোক?
যাই হোক, ও অবশ্যই তার বিচার এদেশের মাটিতেই হবে, তাকে আমরা ফিরিয়ে আনবো। আমরা এখানে যেমন প্রোগ্রাম করতেছি, সারা দেশে এই খুনি হাসিনার বিচারের দাবিতে প্রতিনিয়ত প্রোগ্রাম চলতেছে। এই খুনি হাসিনার ঠাঁই এদেশে আর হবে না, খুনি হাসিনার বিচার আমরা ইনশাল্লাহ করবো দেশের মাটিতে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আমাদের খুলনা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক আমাদের শ্রদ্ধেয় বড় ভাই অনিন্দ্য ইসলাম অমিত ভাই জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।